উনি তখন বললেন ইন্নাহু মিন নাযাআতি শাইতান, যে এটা শয়তানের কুমন্ত্রণা। এই খুতুওয়াতুশ শাইতানের ব্যাখ্যার মধ্যে আসছে। আর একজন মহিলা, একজন সাহাবীর স্ত্রী, তাকে বলতেছিল যে মানে রাগের মাথায় যে তুমি ইহুদি, তুমি নাসারা, তুমি যদি আমাকে তালাক না দাও তাহলে আমার গোলাম আজাদ। তো এই মাসালা নিয়ে যাওয়া হইল সাহাবীর কাছে, ফকিহ সাহাবী। তখন উনি বললেন ইন্নাহু মিন নাজাআতি শাইতান, আই খুতুওয়াতি শাইতান, এটা শয়তানের একটি কুমন্ত্রণা, শয়তানের কর্মকাণ্ড। এক কথায় ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে, যেটার মধ্যে সবাই একমত, যে খুতুওয়াতুশ শাইতান বলতে যত ধরনের গুনাহের কাজ হইতে পারে, যত ধরনের অশ্লীলতা হইতে পারে, যত ধরনের গর্হিত কাজ হইতে পারে, সমস্ত গর্হিত কাজই হলো খুতুওয়াতুশ শাইতান। আর এই শয়তান মানুষকে এই অশ্লীল গর্হিত কাজের দিকেই সে ধাবিত করে, প্ররোচনা দিয়ে থাকে। আর পক্ষান্তরে নামাজ, সালাত মানুষকে গর্হিত কাজ থেকে বিরত রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর এখানে বলা হয়েছে ইন্না শাইতানা ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, যে শয়তান মানুষকে গর্হিত কাজের আদেশ করে। এই জন্য শয়তানের এই আপনার আদেশের প্রেক্ষিতে যত বেশি নফসের জিহাদ করা যায়, শয়তান কুমন্ত্রণা দিবে, এই কুমন্ত্রণাকে প্রত্যাখ্যান করা, এর বিপরীতে এটাকে নষ্ট করার জন্য নামাজে দাঁড়িয়ে যাওয়া, এটা সবচেয়ে বড় অস্ত্র হবে শয়তানের কুমন্ত্রণা ধ্বংসের জন্য। শয়তানের এই অস্ত্রকে খতম করে দেওয়ার জন্য, এই ভাইরাস খতম করার জন্য অ্যান্টিভাইরাস বা আরো শক্তিশালী পদক্ষেপ হবে সালাত। যেহেতু আল্লাহ পাক বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাসূলের কাছে বলা হইল যে এই ব্যক্তি নামাজও পড়ে আবার চুরিও করে, সে খারাপ কাজ করে। আল্লাহ রাসূল বললেন অচিরেই তার নামাজ তাকে এই খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবে, অচিরেই সে ভালো হয়ে যাবে। এই জন্য শয়তান কখনো কুমন্ত্রণা দিলে, ওয়াসওয়াসা দিলে, এটা তো অবশ্যই আসবে, মানুষ হইলে তাকে ওয়াসওয়াসা দিবেই। নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে, স্মরণের মাধ্যমে এই কুমন্ত্রণা দূর করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা আল্লাহু সামিউন আলীম। আল্লাহ পাক আবার বলতেছেন যে আল্লাহর অনুগ্রহ যদি না থাকতো, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, কখনো তোমাদের কাউকে আল্লাহ পবিত্র রাখতেন না। অর্থাৎ তোমরা যে অপবাদের ঘটনায় জড়িত হয়েছ, তোমরা নিজের কলবকে, অন্তরাত্মাকে অপবিত্র করে ফেলেছ।
আর যাদেরকে আল্লাহ হেফাজত করছেন তারা এখনো পবিত্র আছে, আল্লাহ পাকই এটা হেফাজত করছেন। এই জন্য তোমরা অহংকার করো না, তোমরা বড়াই করো না। কিছু কিছু মানুষ তাদেরকে খুব বেশি আবার খারাপ ভাবে ভৎসনা করতেছিল, অর্থাৎ ওই যে আপনার তিনজন ব্যক্তি, মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু এবং হামনা বিনতে জাহাশ, আল্লাহ রাসূলের শালিকা জাইনাব বিনতে জাহাশের বোন, এই দুইজন, এবং হাসান ইবনে সাবিত আল্লাহ রাসূলের সভা কবি, এরা তো বদরি সাহাবী ছিলেন এই দুইজন, হাসান ইবনে সাবিত এবং মিস্তাহ, এত উচ্চ মর্যাদা, তারপরেও শয়তানের প্ররোচনায় এই অপবাদের মধ্যে শামিল হয়ে গেছে। কিন্তু কিছু কিছু সাহাবী মুসলমান তাদেরকে বেশি ভৎসনা করতেছে যে কেন তোমরা আয়েশার বিরুদ্ধে এই অপবাদের মধ্যে শামিল হইলে, মুনাফিকদের সাথে জড়ায় গেলে। তখন আল্লাহ পাক বলতেছে তাদেরকে এত বেশি করো না, তাদের তওবা তো কবুল হয়ে গেছে, তাদের আগের মর্যাদায় তারা ফিরে আসছে, তাদের উপর শাস্তি প্রয়োগ করা হয়েছে, তাহলে তাদেরকে এত বেশি এই পূর্বের অপরাধের কারণে, গুনাহের কারণে এত বেশি তিরস্কার করার কোনো কারণ নাই। তোমরা যে অপবাদ থেকে বিরত আছো এটা আল্লাহ আমার অনুগ্রহ, তোমাদেরকে আমি পবিত্র রাখছি, তোমাদের নিজ ক্ষমতা বলে তোমরা পবিত্র থাকতে পারো নাই। আমাদের সমাজেও দেখা যায় একজন মানুষ আগে হয়তো অপরাধী ছিল, দাওয়াত তাবলীগের মধ্যে আসছে, সময় লাগাইছে, এখন ভালো হয়ে গেছে, তার এই তওবা হয়ে গেছে। দাওয়াত দিতে গেলে বা কোনো কাজ করলে তার পূর্বের এই সমস্ত ঘটনা উল্লেখ করা হয়, এগুলো অপরাধ, মারাত্মক অন্যায়। বলে দেখছি তোমার নিজের খবর নাই, নিজে তো সারা জিন্দেগি এই ধরনের খারাপ কাজ করছো আর এখন দাওয়াত দিতে আসছো, তাহলে এগুলো সম্পূর্ণ কোরআন হাদিস বিরুদ্ধ কাজ। বর্তমান কি অবস্থা ওইটা দেখতে হবে, এবং সর্বশেষ হালত কি হয় এটার জন্য সবসময় আল্লাহর কাছে আপনার ভয়ের মধ্যে থাকতে হবে। সারা জীবন একজন মানুষ আমল করছে, শেষ সময় একবারে গুমরা হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে ইন্নাহু ফিন্নার, সারা জীবন একজন বদ আমল করছে, শেষ সময় জান্নাতি হয়ে গেছে। এই জন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ সময়ের আমল গ্রহণযোগ্য। আগে কি করছে তওবা করার পরে তাকে তিরস্কার না করা। তো সাহাবীদের এই আমলের মাধ্যমে, তাদের এই অবস্থার মাধ্যমে আল্লাহ পাক উম্মতকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে সতর্ক করেছেন, জানিয়ে দিয়েছেন যে তোমাদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে, পূর্বের হয়তো কোনো অপরাধ করেছে, এই কারণে তাকে পরবর্তীতে আর তিরস্কার করতে পারবে না। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, যদি না তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ না থাকতো, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তোমাদের মধ্যে কেউ পবিত্র থাকতে পারতো না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, কিন্তু আল্লাহ পাক যাকে চান তাকে পবিত্র করেন, তার অন্তরকে পরিচ্ছন্ন রাখেন। আল্লাহু সামিউন আলীম, আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। ওয়ালা ইয়াতালি উলুল ফাযলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু লিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিন ফি সাবিলিল্লাহ। তোমাদের মধ্যে যাদেরকে আমি অনুগ্রহ করেছি, যাদেরকে আমি সচ্ছলতা দান করেছি, সমাজের মধ্যে সম্মান দান করেছি, তারা যেন কসম না করে তাদের নিকটাত্মীয় অভাবী এবং আল্লাহর রাস্তায় যারা মুহাজির হিজরত করেছে তাদেরকে দান করা থেকে বিরত থাকার জন্য কসম না করে। এই আয়াতের একটি শানে নজুল আছে, 22 নম্বর আয়াত। আজকে লম্বা আলোচনা নেই, শেষ করে দিব। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্দিকে আকবর, ওনার কন্যা আম্মাজান আয়েশাকে অপবাদ দেওয়া হয়েছে। ওনার অবস্থাটা কি? উনি তো একজন মানুষ, অন্তরে হালত। এক মাস যাবত এই ঘটনার চর্চা চলতেছে সমাজের মধ্যে। ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হযরত আবু বকরের কি অবস্থা চিন্তা করেন। এবং এই অপবাদের ঘটনার মধ্যে যে তিনজন শামিল, এর মধ্যে একজন হযরত আবু বকরের খালাতো ভাই এই মিস্তাহ রাদিয়াল্লাহু আনহু। এবং হযরত আবু বকর তাকে সবসময় সাহায্য করতেন, দান অনুদান দিয়ে থাকতেন, সে গরিব ছিল। এই ঘটনার কারণে, মানবীয় প্রকৃতির কারণে, মানুষ হিসেবে গুসার কারণে হযরত আবু বকর কসম করলেন যে তোমাকে এত আমি দান খয়রাত করি, নিজের আত্মীয় আপন খালাতো ভাই হয়ে তুমি আমার মেয়ের বিরুদ্ধে অপবাদের মধ্যে শামিল হইলা, যে আল্লাহর কসম তোমাকে আর কোনো সময় আমি দান করব না, এখন থেকে তোমাকে দান বন্ধ। নির্দিষ্ট একজনকে সবসময় দান করা এটা জরুরি না। কেউ যদি কাউকে দান করে সেটা একটা অনুগ্রহ, সেটা একটা সদকা, একটা ভালো কাজ হিসেবে পরিগণিত হবে, কিন্তু তাকেই সবসময় দান করতে হবে এটা জরুরি না। আবার কেউ যদি এরকম বলে যে আমি তোমাকে কখনো দান করব না, এটাও কিন্তু না জায়েজ বা হারাম না, কোনো গুনাহ না। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওনার শান তো অনেক উঁচু এবং ওনার দ্বারা জান্নাতের উদ্বোধন হবে, ওনার মাকাম, এজন্য এটা যদিও অপরাধ না, কিন্তু গুনাহ না, কিন্তু ওনার মতো ব্যক্তির জন্য এটা শোভনীয় না। এই জন্য আল্লাহ পাক ওনাকে সতর্ক করছেন। এই জন্য বলা হয় হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন, একটা মূলনীতি আছে যে সাধারণ নেককার মানুষদের যে নেক আমল, উঁচু তবকার পরহেজগার মানুষের জন্য এটা গুনাহ, ওটা দৃষ্টিকটু। একটা জায়েজ কাজ, একটা জায়েজ কাজ কিন্তু সাধারণ মানুষের জন্য সেটা ঠিক আছে।
কিন্তু উঁচু তবকার পরহেজগার তাকওয়ার অধিকারী তাদের জন্য সেই জায়েজ কাজটাই করা উচিত না, এটা মারাত্মক অপরাধ, তাদের শানের খেলাফ, তাদের তাকওয়া পরহেজগারির কারণে। তাহলে সাহাবা ইকরামের মাকাম অনেক বেশি, সাধারণ মানুষের জন্য এই কসমটা ঠিক আছে মানবীয় গুসার কারণে, কিন্তু সাহাবী তারা তো মেয়ারে হক, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য তারা ঈমানের দলিল, তাদের জন্য এই কাজ না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা ইয়াতালি উলুল ফাযলি মিনকুম, তোমাদের মধ্যে যাদেরকে আমি সম্পদ দিয়েছি, সম্পদওয়ালা সাআতি এবং প্রাচুর্যের অধিকারী, এখানে হযরত আবু বকরের কথা বলা হইতেছে যে আইয়ুতুলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ, তারা তাদের নিকটাত্মীয় যারা গরিব, আল্লাহর রাস্তায় জিহাদ সফর করে আসছে, হিজরত করে আসছে মক্কা মুকাররমা থেকে, তাদেরকে অনুগ্রহ না করার জন্য কসম করা তাদের জন্য উচিত না। কারণ হযরত আবু বকর যে কসম করছে এটা তার জন্য অনুচিত হয়েছে, শোভনীয় নয়। তখন আল্লাহ পাক বলতেছেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু, তারা যেন তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে এবং তাদেরকে উপেক্ষা করে। এই ছোটখাটো এই ভুল, এটাকে যেন তারা এত বেশি সামনে না রেখে তাদের অনুগ্রহ বন্ধ না করে দেয়। আলা তুহিব্বুনা আইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি এটা ভালোবাসো না, চাও না আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দেন? এটা হযরত আবু বকরকে সরাসরি আল্লাহ পাক বলতেছে যে এটা কি, মানে এটা তো হযরত আবু বকরের ব্যাপারে নাজিল হয়েছে, কিন্তু আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের ব্যাপারে একটা দিক নির্দেশনা নেককারদের জন্য, এই জন্য বহু বচন ব্যবহার করছে। কিন্তু হযরত আবু বকরকে বলা হচ্ছে যে তুমি কি এটা চাও না আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেন? আইয়াগফিরুল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক ক্ষমাশীল এবং দয়ালু। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, তৎক্ষণাৎ হযরত আবু বকর সাথে সাথেই দেখেন সাহাবা ইকরামের উপর এই আয়াত কিভাবে প্রভাব বিস্তার করত, কিভাবে তারা সাথে সাথে তাৎক্ষণিক আমল করতেন। আমরা এত ওয়াজ নসিহত শুনি, এত বয়ান, এত হকের কথা বলা হয়েছে, জালেমের জুলুমের বিরুদ্ধে বলা হচ্ছে, তারপরে জালেমের প্রতি মহব্বত কমে না, দরদ কমে না, তারপরে বলে যে আগেই ভালো ছিল, এই সরকার পরিবর্তনের দ্বারা কি ফায়দা হলো? কত বড় নিমক হারামি কথা। এতদিন হক কথা বলতে পারে না সারা দেশের আলেম সমাজ, তাদের টুটি চেপে ধরা হয়েছিল, কত অবিচার, কত অত্যাচার চলেছে, এগুলোর বিরুদ্ধে কোনোদিন টু শব্দ পর্যন্ত করে নাই। আর এরা 15 দিন 20 দিন ক্ষমতায় যায় নাই, তারা কি কাজ করারই তো সুযোগ পায় নাই, তাদেরকে সুযোগ দিতে হবে। মানুষ হলো বড়ই নিমক হারাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, আল্লাহ পাক বলছেন যে মানুষ বড়ই নিমক হারাম, আসলেই মানুষ নিমক হারাম। এত বড় নিয়ামত দান করছে, স্বাধীনতা দান করছে, নিরাপত্তা আল্লাহ পাক দান করছে, তারপরেও শুকর নাই, তারপরে ওই সমস্ত জালেমদের লেজুর ব্যক্তি তাদের প্রতি ভালোবাসা মহব্বত।
এটা দূর হওয়া দরকার, এটা অন্তর থেকে সাফ হওয়া দরকার। কোরআনের অনুশাসনের প্রতি মহব্বত জাগ্রত হওয়া দরকার। কুফরি মতবাদকে পায়ের মধ্যে পদদলিত করে আর মানব রচিত আইনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে চালাতে চাই না। আমরা আমাদের জীবনকে পরিচালিত করব কোরআনের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার হুকুমই চলবে জমিনের মধ্যে। আল্লাহর জমিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহ তাআলার চলবে। এখানে কোনো মানব রচিত আপনার কোনো ব্যক্তির রচিত আইন চলবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।